সম্প্রতি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার ভলকার টোর্কের বিবিসির সাথে হার্ড টকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটি নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তিনি দাবি করেছেন যে জুলাই মাসে যে ছাত্রদের আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে সেনাবাহিনী যেন সরকারের পক্ষে ইন্টারফেয়ার না করে সেজন্য তিনি সেনাবাহিনীকে ফোন করে হুমকিও দিয়েছিলেন যে তারা যদি সরকারের সাথে ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে তাদের জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যাওয়া বন্ধ করে দেবে তো এই স্টেটমেন্টটার পরে আবার বাংলাদেশ সেনাবাহিনীর যে ফেসবুকের ভেরিফাইড পেজ আছে বাংলাদেশ আর্মি সেখান থেকে তারা আবার এই অভিযোগটি অস্বীকার করেছে এদিকে এই ভলকার এই স্টেটমেন্টের বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিবের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন আমাদের ব্রিটিশ আইনজীবী দর্শকরা ইতিমধ্যেই দেখেছেন তিনি দুদিন আগেও আমাদের সাথে যোগ দিয়েছিলেন আরেকটা ইস্যুতে তো আজকে স্টুডিওতে খুব জরুরি ভিত্তিতেই বলা যায় তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এই বলকার টার্কের বিষয়ে আমরা একটু কথা বলবো আপনাকে স্টুডিওতে স্বাগত আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়ে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কারণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য তাহলে আমি প্রথমেই আবার যেহেতু বলছি আমাদের সময় কিন্তু তিরিশ মিনিট সো আমি প্রথমে প্রশ্নে চলে যাচ্ছি যে আসলে জাতিসংঘের একটা দেশের আভ্যন্তরীণ ব্যাপারে ইন্টারফেয়ার করার ব্যাপারে কতখানি ম্যান্ডেট আছে এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার হিসাবে বল যেটা দাবি করেছেন তিনি কি সেনাবাহিনীকে এভাবে করতে পারেন কিনা কিংবা এভাবে হুমকি দিতে পারেন কিনা এবং সেটা কতখানি মানে এথিক্যাল এবং এর কনসিকুয়েন্স কি হতে পারে আপনি যদি এই সামগ্রিক ভাবে আপনার মতামতটা জানাতেন আচ্ছা আপনার প্রশ্নটা একটু ব্রড জাতিসংঘ একটা দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলতে পারে কিনা এটা ইউএন সিকিউরিটি কাউন্সিল আপনার আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী শুধুমাত্র ইউএন চার্টারের আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী শুধুমাত্র ইউএন সিকিউরিটি কাউন্সিল একটা দেশের পিস থ্রেট হচ্ছে কিনা একটা দেশে শান্তি ধ্বংস হবে কিনা একটা দেশে এই ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে কিনা শুধুমাত্র ইউএন সিকিউরিটি কাউন্সিলের এই অথরিটি আছে কিন্তু ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস এর কিন্তু এই অথরিটি নেই তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে এটা আর্টিকেল থার্টি নাইন বলে দিয়েছে তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে প্রথমে এই বল আসলে কি বলেছেন অনেক কিছু তো বলেছেন আমি সংক্ষেপে একটা লাইন পরে শুনাই যেটা শুনলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে উনি অনেক কিছু বলেছেন তার মধ্যে একটা হচ্ছে এরকম যে বিবিসির ইন্টারভিউ হার্ড উনি বলেছিলেন দ্য আর্মিট ইফ দে মে নট বি be বি true কন্ট্রিবিউটিং কান্ট্রি এজ এ result উই চেঞ্জেস when মাহমেদ ইউনুস টুক নিউ চিফ the অফ দা উনি বলতে চাচ্ছেন উনি যখন বলেছেন যে মোর এখানে ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি বলতে জাতিসংঘ মিশনে বাংলাদেশের আর্মি যে অংশগ্রহণ করে তারা আর মনে হয় করতে পারবে না এবং যদি আর্মি ইনভলভ হয় ইফ দ্য গেট ইন আর উনি এটাও বলছেন যে দেখেন আমরা এটা বলার কারণে কিন্তু চেঞ্জ হয়ে গেল বাংলাদেশে ডক্টর ইনু সাহেব ক্ষমতায় চলে আসেন এই রোলটা আমরা প্লে করেছি উনি প্লে করেছেন বেসিক্যালি উনার কথা বলছেন তো উনি এটা বলতে পারেন কি না অন্য একটা দেশের উনি হয়তো ব্যাখ্যা দিতে পারেন আমি পিস কিপিং এর জন্য বলছি বা এটার জন্য বলছি সেটার জন্য বলছি কিন্তু উনার তো এটা বলার অথরিটি নাই আর্টিক অনুযায়ী তাছাড়া আর অনেকগুলো বিষয় আছে আমি মূলত এই বিষয়টাকে আমি যে আপনার আহ অভিযোগটা ইউনাইডেশন এ পাঠিয়েছি এটা মূলত আমি করেছি দুটা কারণ একটা কারণ হচ্ছে যে উনার এই অ্যাকশন উনি যে এটা করলেন এটা কারণে একটা দেশে একটা সাংবিধানিক সরকার পরিবর্তনে অসাংবিধানিকভাবে একটা সরকার পরিবর্তনে উনি কতটুকু কন্ট্রিবিউট করলেন বেআইনি ভাবে ইলিগালি আনকনস্টিটিউশনালি একটা দেশের সরকার পরিবর্তনে সরকার টপল ডাউন করার জন্য উনি কি করলেন ওনার অ্যাকশনটা কতটুকু রোল প্লে করেছে এটা ইনভেস্টিগেশন করে দরকার দেখা দরকার শুধু তাই না জুলাই মাসে এবং অগাস্টের পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে ওনার এই অ্যাকশনের কারণে ওনার এই ওয়ার্নিং এর কারণে দেখতে খতিয়ে যে অসংখ্য মানুষ মারা গেলেন এটা উনার এই ওয়ার্নিংটা কতটুকু রেসপন্সিবল উনি কতটুকু কমপ্লিসিট এটা কি রোল প্লে করেছে ওনার ওয়ার্নিং এর কারণে যদি আর্মি আর্মি যদি আর্মিকে যে সমস্ত নির্দেশ দেওয়া হয় দেশের শান্তি শান্তিরক্ষার জন্য দেশের সার্বমত রক্ষা করার জন্য সেই রোল সেখানে আর্মি কি করেছে আর্মি কিছু কি যা বলা হয়েছে তা করেছেন কি না এই পুরো বিষয়টা কারণ উনি আপনার ইভেন্ট চার্টার আর্টিকেল টু পয়েন্ট সেভেন অনুযায়ী উনি একটা দেশের সভরেন্টি উপর একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিষয়গুলো একটা দেশের সার্বভৌমত্বকে আঘাত করতে পারে ওখানে কিছু করতে পারেন না আপনার এটা এটা একটা ইন্টারন্যাশনাল লো আপনার ভেবে দেখুন উনি যদি এই কাজটা বলেন যে ইংল্যান্ডের ইংল্যান্ডে আছি ইংল্যান্ডের আর্মিকে বলেন যে আপনি আর্মি এখন ওই গালফে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয় করতে যাবেন না আপনার এটা কি ব্রিটিশ গভর্নমেন্ট একসেপ্ট করবে উনি যদি ইন্ডিয়ার আর্মি চিফকে বলেন যে আপনি কাশ্মীরে আর্মি ডিপ্লয় করবেন না বা নর্থ ইস্টার্নে আর্মি ডিপ্লয় করবেন না বা হোয়াট এভার যদি বলে এটাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে পৃথিবীর কোন গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে উনি একটা দেশের উপর আঘাত এনেছেন একটা দেশ কিভাবে চলবে বা চলবে না ওটা ওই দেশ সিদ্ধান্ত নেবে একটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেবেন ওই দেশের আর্মি সিদ্ধান্ত নেবে মানে ওই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে আবারও এটা সরাসরি একটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আর্টিকেল টু পয়েন্ট সেভেন অনুযায়ী ইন্টারন্যাশনাল ল এটা ইউনাইটেড এবং এটাও এখন ক্ষতি দেখা দরকার একই সাথে ওই যেটা শুরুতে বললাম যে ইনেকশন আর্মির ইনেকশন যখন আর্মির অ্যাকশন প্রয়োজন ছিল যখন আর্মিকে ডিপ্লয় করার প্রয়োজন ছিল অথবা যখন আর্মিকে বলা হয়েছিল আপনাদের এই এই রোল আপনারা পালন করেন এই ইনেকশনের কারণে এই ইনেকশনের কারণে কি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে আমরা সেদিন দেখলাম গত এক সপ্তাহ আগে শুক্রবারে আপনার ওই হিজবুত তাহিরের একটা তিরিশ চল্লিশ হাজারের মিছিল আর্মি ছত্রভঙ্গ করে দিল এই ধরনের মিছিল এই ধরনের প্রতিষ্ঠিত শেষ পর্যন্ত আপনার এই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে কে কাকে মেরেছে এটা পরে আলোচনা একটা মব একটা তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের একটা গ্রুপ যদি পুলিশের উপর অ্যাটাক করে সরকারি সম্পদ ধ্বংস করে সরকারের ন্যাচারাল দায়িত্ব এগুলা মানুষকে রক্ষা করা পিস করা মানুষের জীবন রক্ষা করা এটা সরকারের এবং রেসপন্সিবিলিটি আপনার একটা দেশের সরকার আপনি ত্রিশ হাজার মানুষ নিয়ে চল্লিশ হাজার মানুষ নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে অ্যাটাক করলেন এটাকে ব্রিটিশ সরকার বসে থাকবে আমেরিকায় যদি অ্যাটাক করে আমেরিকার প্রেসিডেন্টকে বসে থাকবে এভাবে কি সরকার পরিবর্তন হবে এটা তো অবৈধভাবে সরকার পরিবর্তনের পদ্ধতি এটা পৃথিবীর কোন দেশ সমর্থন করে না আমাদের কনস্টিটিউশনের তো কোনোভাবে সমর্থন করে না কনস্টিটিউশনের সরকার পরিবর্তনের একটা পদ্ধতি আছে ওনারই কথা কিভাবে অসাংবিধানিক ভাবে সরকার পরিবর্তনের রোল প্লে করলো ওনার এই আর্মিকে যে ওয়ার্নিং করলেন এটা অবশ্য ইনভেস্টিগেশন করে দেখা উচিত না হলে উনি দেশে উনি বা ওনার মতো লোকজন এইভাবে অসাংবিধানিকভাবে ভাবে সরকার পরিবর্তনের রোল প্লে করবে ইন আনডিউ ইনফ্লুয়েস করবে কৌশল করবে কোর্স করবে চাপ দিবে বিভিন্ন মানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারছি যে বলকার তার যে কাজটা করেছেন সেটা তার যে তার যে কাজের পরিধি তার বাইরে এবং এটা লিগালি তিনি এটা করতে পারেন না এবং এটা করার ফলে যে কনসিকুয়েন্স গুলো হয়েছে যে অ্যাডভার্স কনসিকুয়েন্স গুলো হয়েছে বাংলাদেশে সরকার পরিবর্তন এর সাথে অনেকগুলো মানুষের মৃত্যু অনেক আহত নিহত অনেক অনেক কিছু হয়েছে যেটা তিনি তার ওই মানে সে তার দায় এড়াতে পারেন না বাংলাদেশে যে মেশাঘাটটা হয়েছে বা যে অসাংবিধানিক কার্যক্রম হয়েছে হি ক্যানট অ্যাভয়েড হিজ রোল এবং আপনি জাতিসংঘের মহাসচিবকে একটা চিঠি দিয়েছেন আপনি চিঠিতে মানে আপনি চিঠিটা কেন দিলেন আসলে জাতিসংঘ মহাসচিবের কাছে আপনি কিছুটা বলেছেন কিন্তু উদ্দেশ্যটা কি ছিল আপনার এই উদ্দেশ্যটা বলার আগে সৌখেপে একটা কথা বলে নেই এটা শুধুমাত্র অগাস্টের পাঁচ তারিখের আগে না অগাস্টের পাঁচ তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে অসংখ্য পুলিশ মারা হয়েছে এই একটা স্বীকার করেছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর প্রচন্ড আক্রমণ হয়েছে অনেকেই মারা গেছেন ওদের ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে আপনার অনেক মাজার ধ্বংস করা হয়েছে অনেক আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগ সমর্থনকারীদেরকে হত্যা করা হয়েছে তো এই যে ওয়ার্নিংটা উনি আর্মিকে দিলেন আর্মি ইলেকশনটা পাঁচ তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে হাজার হাজার মানুষ মারা গিয়েছে এটার সাথে ওনার এই ওয়ার্নিংটা কতটুকু কানেক্টেড এই ওয়ার ইন্ডিয়া কতটুকু রোল প্লে করেছে উনি কতটুকু দায়ী এটার জন্য সাধারণ জ্ঞানে মনে হচ্ছে উনি কমপ্লিসিট উনি দায়ী ওনার একটা দায় আছে এখানে উনি একমাত্র ব্যক্তি না উনি মেইন হত্যাকারী বা কিলার না কিন্তু ওনার একটা রোল আছে এখানে তো আমার আমি যেটা যার জন্য করেছি সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করা দরকার জাতিসংঘের আর অন্যথায় এই দায়টা জাতিসংঘের উপরে এসে পড়বে কারণ এটা একটা জাতিসংঘের প্রতিষ্ঠান ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস জাতিসংঘের প্রতিষ্ঠান তো জাতিসংঘর তো একটা দায়িত্ব আছে ওনাদের এমপ্লয়ীরা ওনাদের এই এমপ্লয়ীরা এই কাজটা করতে পারে কিনা করেছে কিনা যদি করে থাকে তাহলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং যদি ওনাকে কমপ্লিসিট পনা করা হয় এই সমস্ত হত্যাকাণ্ডের ওনাকে ওনার বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা উচিত উনি লিখেছেন আপনার পাঁচই আগস্টের আগে সরকারের আওয়ামী সরকারের লিডারদের বা আওয়ামী সরকারের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্ট হতে পারে অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে আগে উনার উনার বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে তো এবং করা উচিত তো এই এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ জাতিসংঘ একটা খুব বড় প্রতিষ্ঠান এটা খুব ইনফ্লুয়েন্সিয়াল এবং এইভাবে অগণতান্ত্রিকভাবে ভাবে অসাংবিধানিক ভাবে বেআইনি ভাবে সরকার পরিবর্তনে জাতিসংঘের রোল প্লে করে এটা তো আশা করি না পৃথিবীর জনগণ পৃথিবীর মানুষ জাতিসংঘ তো এই চিঠিটা কবে পাঠিয়েছেন চিঠিটা মহাসচিব বরাবর কবে পাঠিয়েছেন আমি কয়েকদিন আগে পাঠিয়েছি

উনি চলে আসে একটা রিপোর্ট দিলেন ওই রিপোর্টের অনেক কথাবার্তা আছে ওটা একটা সাংঘাতিক এবং বায়াস রিপোর্ট ওই আলোচনা এখন যাচ্ছি না ওটা অনেক বড় আলোচনা হয়ে যাবে উনার সামারি পড়লে বোঝা যায় একটা বায়াস রিপোর্ট সামারিতে উনি বলছেন যে ওই আপনার আহ আওয়ামীলী গভর্নমেন্ট এর বা আমেরিকার নেতৃস্থানীয় লোকদের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্ট করেন অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন হই চান অথচ উনি এটা পরিষ্কারভাবেই আওয়ামী আমলি গভর্নমেন্টের কথা হচ্ছে এটা সমন্বয় একটা ষড়যন্ত্রের মাধ্যমে অনেক মানুষকে হত্যা করেছে পুলিশকে আক্রমণ করেছে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে তারা নিজেরা স্বীকারও করেছে ওইটা ওয়ারেন কিন্তু উনি সামারিতে করেন নাই এবং উনি উনি উনার উনি বলেছেন উনার এই বিবিসি ইন্টারভিউতে বলেছেন স্টুডেন্টরা এটা আশা করে স্টুডেন্টরা এটা চেয়েছিল উনি ওরা যা চায় ওটাই উনি করবেন উনি তো ইম্পার্সিয়াল রোল প্লে করেন নাই তো যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার ওই ওনাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত এই এটা ইনভেস্টিগেশন শেষ না হওয়ার পর্যন্ত এবং উনি ওনাকে যদি কমপ্লিসিট পাওয়া যায় যে হ্যাঁ এই সমস্ত হত্যাকাণ্ডে ওনার একটা রোল ছিল ওনার এই কথার কারণে অনেক কিছু হয়েছে বাংলাদেশে অনেক মানুষ মারা গিয়েছে তাহলে ওনাকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রেফার করা উচিত উনি ওনার দায় এড়াতে পারেন না জাতিসংঘ তার পারে না এই জন্য একটা রোল প্লে করা উচিত এবং শুধু তাই না কারণে মানুষের যে ক্ষতি হয়েছে আমি আমি একটা আরেকটা ডাইমেনশন আসলেন আমি আর্সেনিক নিয়ে কাজ করতাম বাংলাদেশে তো আর্সেনিকের বাংলাদেশে যে পানিতে আর্সেনিক পাওয়া যায় কিনা বহুত আগে ব্রিটিশ হাইড্রোলজিক্যাল মানে একটা টিম ওরা বাংলাদেশে জিও হাইড্রোলজিক্যাল সার্ভে করেছিল এবং তখন তারা আর্সেনিক সম্পর্কে ভবিষ্যতে কোনো ওয়ার্নিং দেয়নি এই কারণে এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মামলা হয়েছিল লন্ডনে হ্যাঁ এই মামলার নিয়ে আর্সেনিক রোগীরা ক্ষতিপূরণ দাবি করেছিল সো বাংলাদেশের পক্ষ থেকেও তো আমার মনে হয় যে ইভেন বিদেশের আদালতে মামলা করা যেতে পারে জাতিসংঘের বিরুদ্ধে বা অ্যাটলিস্ট এই ভালকার টার্কের ব্যাপারে এটা নিয়ে আমার মনে হয় আপনাদের ভাবা উচিত আরেকটা বিষয় আমি একটু আচ্ছা আপনি বলেন বলেন বলবেন এটা এটা নিয়ে হচ্ছে যে প্রথমে জাতিসংঘের দায়িত্ব ইনভেস্টিগেশন করে পুরো ব্যাপারটা নিয়ে কারণ উনি বলেছেন উনি ওয়ার্নিং দিয়েছে জাতিসংঘ এই দায়িত্ব পালন না করলে জাতিসংঘের কাছে কম্পেনসেশন তা উচিত যে সমস্ত মানুষ সাফারিং করেছে ক্ষতিগ্রস্ত হয়েছে আর যদি ইনভেস্টিগেশন করে তাহলে জাতিসংঘ এদেরকে যদি কমপ্লিসিটি হিসেবে পাওয়া যায় এবং উনি যদি ওয়ার্নিং দিয়ে থাকেন এটা প্রুফ হয় এবং উনি তো নিজেই স্বীকার করেছেন আর প্রমাণের অপেক্ষা রাখে না এবং এটা যেহেতু উনি করতে পারেন না এই জন্য যেহেতু জাতিসংঘের একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের প্রধান ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস এই জন্য জাতিসংঘের একটা দায়িত্ব আছে এটার জন্য যারা সাফারিংস হয়েছে তাদেরকে কম্পেনসেশন দেওয়া এবং ক্ষমা চাওয়া মামলাটা যদি করতে চাই আপনি তো বললেন জাতিসংঘ এটা করতে পারে ধরেন জাতিসংঘ কিছু করলো না আমরা যদি মামলা করতে চাই সেই মামলাটা কি আমরা ইউকের আদালতে বা আমেরিকার আদালতে করতে পারি এটা মামলা করলে বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যেতে হবে ওখানে মামলা করা যায় আপনার ওনার বিরুদ্ধে আইসিসি তে করা যায় যে উনি রোল প্লে করেছেন ছিলেন এই সমস্ত হত্যাকাণ্ডের পিছনে ওনার রোল ছিল আইসিসি তেও যাওয়া যায় মানে আইনি ব্যবস্থাটা নেওয়া যেতে পারে যদি ভুক্তভোগী পক্ষ মনে করে আমি এবার আরেকটা কথা বলতে চাই যে আমরা দেখলাম যে বাংলাদেশ আর্মি তাদের ভেরিফাইড পেজে স্টেটমেন্ট দিয়ে অস্বীকার করেছে তার যেটা দাবি করেছে তারা বলছে যে না সেনাবাহিনীকে এরকম কোনো কথা বলেনি বললে সেটা হয়তো শেখ হাসিনার সরকারকে তারা বলতে পারে এই যে বাংলাদেশ আর্মি যে একটা ফেসবুক স্ট্যাটাস দিল এবং আমি আজকে বলেছি আমার একটা শোতে যে বাংলাদেশ আর্মির উচিত হলো তার তারকে বরং চিঠি দিয়ে প্রতিবাদ করা একটা ফেসবুক স্ট্যাটাস তো লিগালি কতখানি অ্যাকসেপ্টেড আমি জানি না আপনি আমার চাইতে ভালো জানবেন তো এই ব্যাপারে আপনার মতামত কি ফেসবুক স্ট্যাটাস একটা এভিডেন্স হিসেবে অবশ্যই ব্যবহার করা যেতে পারে যেহেতু এটা পাবলিক ডোমেইন আপনারা বলতে পারেন যে ইউনিলেটারালি অর্থাৎprimitive সবাইকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা এখানে রোল প্লে করি কিন্তু বাংলাদেশ আর্মি আর অনেক কিছু করতে পারে যদি ওনা না মনে করেন যে বলকারট মিথ্যা কথা বলছেন যদি বলকারট মিথ্যা কথা বলে থাকেন এর মানে কি এর মানে হচ্ছে বাংলাদেশ আর্মিকে ইনক্রিমিনেট করছেন মিথ্যা কথা বলে কিভাবে ইনক্রিমিনেট করছেন বাংলাদেশ আর্মিকে যদি এভাবে এ ধরনের কথা না বলে থাকেন উনি তাহলে তো বাংলাদেশ আর্মি এই ধরনের কোনো কথা শুনেই তাহলে বাংলাদেশ আর্মি কারণ শুনে থাকলে যেটা হয় শুনে থাকলে যেটা হবে যে বাংলাদেশ আর্মিটা শুনেছে ওনার কথা শুনেছে ওনার ওয়ার্নিং শুনেছে বাংলাদেশ আর্মি কোনোভাবেই একটা ফরেন ফোর্সের দ্বারা অর্থাৎ ফরেন শক্তির দ্বারা ফরেন থার্ড পার্টির দ্বারা কখনোই নিয়ন্ত্রিত হতে পারে না যদি নিয়ন্ত্রিত হয় শুনে থাকে এটা বাংলাদেশের কনস্টিটিউশনের ব্রিজ হবে আর্মি রাষ্ট্রদ্রোহী কাজ করে থাকবে বাংলাদেশের বাংলাদেশের আইন ভঙ্গ করে থাকবে এটা কখনোই শুনতে পারে না একটা বিদেশি শক্তি বলল বাংলাদেশের আর্মির দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি বাংলাদেশের কনস্টিটিউশনের প্রতি বাংলাদেশের প্রশাসনের প্রতি বাংলাদেশের আর্মি বাংলাদেশের জনগণের কথা শুনবেন বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী চলবেন এবং বাংলাদেশের প্রশাসন প্রধানমন্ত্রীর কথা শুনবেন যদি না শুনে থাকেন তাহলে বাংলাদেশের আইন ওনারা ভঙ্গ করছেন তো এটা এই ধরনের ইমপ্লিকেশন আর এই জন্য ওনারা ফেসবুকে এটা দিয়েছেন আমি বুঝতে পারি কেন দিয়েছেন আমরা বুঝতে পারি এই জন্য ব্যাপারটা যেতে তো সিরিয়াস এবং এটা একটা একটা ডিফরমেশনেরও বিষয় এটা মানহানিরও একটা বিষয় এই জন্য ব্যাপারটা শুধুমাত্র ফেসবুকে দিয়ে থেমে থাকলে হবে না যদি ওনারা মনে করেন যেটা এটা ভোলকার মিথ্যা কথা বলছেন তাহলে ওনাদের দায়িত্ব হচ্ছে এটাকে আরো সিরিয়াসলি নেওয়া অর্থাৎ জাতি সঙ্গে জানানো জাতি সঙ্গে নোটিশ দেওয়া এবং ভলকার ভলকার টার্কের অফিসে জানানো সরাসরি ভলকার টার্কের ওনার ওনাদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে বাংলাদেশের আর্মি খুঁজে বের করা উচিত প্রথমে ভলকার টার্কের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে ও লয়ারকে জানানো উচিত ভলকার টার্কে নোটিশ দেওয়া উচিত জাতি জানানো উচিত তো বাংলাদেশ আর্মি তো স্টেট যে স্টেটমেন্টটা দিয়েছে ফেসবুকে সেটা প্রথমত হল বাংলায় দিয়েছে সো সো এটা এটা বাংলায় দিলেই তো লিমিটেড হয়ে যায় এর বাংলাদেশ আর্মি এবং এদের দুজনের কথা মিলছে না তার মানে একজন মিথ্যে কথা বলছে সেটা বল তার হ্যাঁ যেকোনো একজন মিথ্যে কথা বলছে এবং যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর আপনি বললেন যে ব্রিচ অফ কনস্টিটিউশন দেশের প্রতি দায়বদ্ধতা তো বাংলাদেশ সেনাবাহিনীর এটা এখন দায়িত্ব যে তাদের বিরুদ্ধে যে অভিযোগটা করেছে বলকার তার সেই দায়িত্ব প্রমাণ করা যে বলকার তার ইচ্ছে কথা বলেছে এবং প্রয়োজনে তাদের যতদূর যাওয়া যায় আইনি ভাবে জানানো এবং এই ক্ষেত্রে তাদের নির্ভীকভাবে আগানো উচিত তাদের ভয়ের কোনো কারণ নাই কারণ বলকার তারকে ক্ষমতা নেই যে তাদের ইউএন কিপিং মিশনে রাখবে কি রাখবে না তো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে আর্মি যেহেতু প্রটেস্ট করেছে সুতরাং বাংলায় প্রোটেস্ট করলে আমরা কয়েকজন দেখি বাংলাদেশ তো তাদের আরো ফর্মালি এটার একটা লিগালি করা উচিত এবং উই ওয়ান্ট টু ট্রুথ কারণ এটা আমাদের দেশের জন্য একটা খুব চেঞ্জ এনেছে এবং দেশের সিগনিফিকেন্ট অনেক ক্ষতি হয়েছে এবং পক্ষে হোক বিপক্ষে হোক অনেক মানুষ মারা গেছে তো এই জায়গাটায় আমার মনে হয় যে আই উইল স্পেক বাংলাদেশ আর্মি টু অ্যাক্ট হ্যাঁ মোর প্রো অ্যাক্টিভলি অ্যান্ড লিগালি যাতে এখন বাংলাদেশ আর্মি কি সরাসরি তারা করতে পারে আবার ফরেন মিনিস্ট্রি হয়ে যেতে হবে তাদের আচ্ছা এটা আপনার দুভাবে সম্ভব তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ সরকারকে জানাতে পারে সরকার যোগাযোগ করতে পারে কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমার মনে হচ্ছে যেহেতু বাংলাদেশ আর্মি ওনারা অভিযোগ করেছেন ওনারা সরাসরি করতে পারেন কারণ ওনাদেরকে সরাসরি করাটা ওনারা যেভাবে ফেসবুকে সরাসরি করেছেন নিজেদের পক্ষ থেকে ওনারা এইভাবে ওনারা সরাসরি জাতিসংঘকে জানাতে পারেন এই প্রতিবাদটা মোট ফরমালি করা উচিত এত ইনফরমান এটাই আমার অঙ্কুশটা ধন্যবাদ সাইদ আবেদিন